অবশেষে বন্ধ হয়ে গেল বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার। সোমবার দিবাগত রাত এগারোটা উনষাট মিনিটের পর স্যাটেলাইট চ্যানেলটি আর সম্প্রচার হতে দেখা যায়নি। তবে সময় টিভির অনলাইন নিউজ পোর্টাল সচল রয়েছে বলে দেখা যায়। সময় মিডিয়া লিমিটেড এবং এর পরিচালক শম্পা রহমানের করা এক রিটের প্রাথমিক শুনানি শেষে সোমবার হাইকোর্ট সাত দিনের জন্য সময় টিভির সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছেন। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গত দশ আগস্ট গুলশানের সিটি হাউসে সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হয়। সেখানে সময় টিভির নতুন ব্যবস্থাপনা পরিচালক নির্ধারণ করা হয়। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জুবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। পাশাপাশি পরিচালক শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এ অব্যাহতির বৈধতা চ্যালেঞ্জ করে গত চোদ্দই আগস্ট হাইকোর্টের কোম্পানি বেঞ্চে রিট আবেদন করেন আহমেদ জুবায়ের, যার শুনানি আগামী বাইশ আগস্ট হওয়ার কথা রয়েছে। সময় টিভির সম্প্রচার বন্ধ হওয়ায় তাদের কয়েকশো সংবাদকর্মীর ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। I B T V U S A, New York.